তুমি কি আমাকে এইরকম ওয়ার্ড তোমার মুখ থেকে আমি আশা করি নাই।
এনসিপির নেত্রীকে এনসিপি নেতার কুপ্রস্তাব, অডিও ফাঁস। সাম্প্রতিক বিভিন্ন নিউজ অনুযায়ী জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষারের বিরুদ্ধে এক দলনেত্রীকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ উঠেছে। সাংবাদিক জাওয়াদ নির্ঝর এটিকে তদন্তে নিয়ে আসছেন এবং ফেসবুকে তুষার ওই নেত্রীর কথোপকথনের 3 মিনিট 50 সেকেন্ডের
তোমার সম্পর্কে আমার খুব ভালো ধারণা।
একটি অংশও প্রকাশ করেছেন। অডিওটি মোট 47 মিনিট দীর্ঘ, কিন্তু এটি থেকে 3 মিনিট 50 সেকেন্ডের একটি অংশ ফেসবুকে প্রকাশ করা হয়েছে। নির্ঝরের দাবি, সারোয়ার তুষার তার দলের এক নারী নেত্রীকে গভীরভাবে ছবি চেয়ে কুপ্রস্তাব দিয়েছেন। এরপর নির্ঝর দাবি তুলেছেন, সারোয়ার তুষারকে দল থেকে বহিষ্কার করা হোক। এই ঘটনা সংবাদ মাধ্যমে ও সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে সাড়া তুলেছে এবং এনসিপিতেও বিতর্ক দেখা দিয়েছে। পার্টির তরফ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো প্রতিবেদন বা পদক্ষেপ প্রকাশ পায়নি। সংক্ষেপে এই ঘটনা হলো সারোয়ার তুষারের বিরুদ্ধে নারীদের কাছে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ। নাম্বার 2, অডিও থেকে 3 মিনিট 50 সেকেন্ডের একটি ভিডিও ফাঁস করা হয়েছে। নাম্বার 3, সাংবাদিক নির্ঝর তার পদক্ষেপে তুষারকে দল থেকে বের করে দেওয়ার দাবি তুলেছেন। আপনিও মন্তব্য করতে পারেন, এনসিপি নেতা এবং নেত্রীর এই ব্যাপারে আপনার মতামত কী? আপনি আরও বিস্তারিত যদি জানতে চান, যেমন পুরো অডিও, পার্টির প্রতিক্রিয়া বা ঘটনার তদন্ত, তবে নতুন আপডেট আরও বিশ্বাসযোগ্য তথ্যের অপেক্ষা করতে হবে। এমন নিউজের মন্তব্যর গড়ে অনেকেই লিখেছেন, জাতীয় নাগরিক পার্টি আদৌ নারীরা নিরাপদ কি না সে বিষয়েও ব্যাখ্যা দেওয়া হোক। আগে থেকে পরিচিত যৌন নিপীড়ক সারোয়ার তুষারকে কেন ছাত্রদের দলের বড় নেতা বানানো হয়েছে তা নিয়েও প্রশ্ন উঠেছে। জাওয়াদ নির্ঝর পোস্ট করা ওই অডিওতে শোনা যায়, সারোয়ার তুষারের কণ্ঠ সদৃশ একজন এক তরুণীর সঙ্গেও কথা বলেছেন। এতে ওই নারীকে অভিযোগ করতে শোনা গেছে, তাকে কুপ্রস্তাব দেওয়া হয়, একই সঙ্গে তার ছবিও চাওয়া হয়। তবে ফটো চাওয়ার পেছনে কোনো ইন্টেনশন নেই বলে দাবি করেন তুষার কণ্ঠ সদৃশ ব্যক্তি। এক পর্যায়ে এমন প্রস্তাবের জন্য ওই নারীর কাছে দুঃখ প্রকাশ করতেও শোনা যায়। তাদের কথোপকথন থেকে বোঝা যায়, এটি গত রমজানের কোনো এক সময়ের অডিও, যেখানে ইফতারের পর ওই নারীকে সাক্ষাৎ করার অনুরোধ জানান নেতা সারোয়ার তুষার। তবে কালের কণ্ঠ বরাত আমরা জানতে পেরেছি যে কল রেকর্ডের ওই দুই ব্যক্তির পরিচয় এককভাবে ভেরিফাই করতে পারেনি।